হ্যালো সবাইকে, আজকে আবার দুটো নতুন কাজ নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে তোমার সঙ্গে কিছু কথাও শেয়ার করতে এসেছি। অনেক দিন ধরে তোমাদের অনেক প্রশ্ন ছিল যে আর্য কোথায় ভর্তি হয়েছে বা আর্য কি এখনও স্কুলে ভর্তি হয়নি। না, আর্য এখনও অবধি স্কুলে ভর্তি হয়েছিল না। কালকে ওর অ্যাডমিশানটা অবশেষে শেষ হয়েছে, অ্যাডমিশান প্রসেস। তো সেই জন্য তোমার সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তোমাদের শুরুতেই বলেছিলাম আর্যকে আমি একটু মঠ ভিত্তিক বা মিশন ভিত্তিক ওই কালচারে একটুখানি পড়াশোনার ইচ্ছা আছে, তো সেটা সম্পূর্ণ ও আগে পাবে তারপর সেটাও তোমাদের বলেছিলাম। তো সেই মতো আর্যকে আমি তৈরিও করেছিলাম এই বিগত একটা বছর ধরে, এবং ও যথেষ্ট পরিশ্রম করেছে আমার সাথে। আমি তো করিনি, ওই করেছে। আমি তো যে শুধু একটুখানি তৈরি বাই করেছি ওকে, মেন পরীক্ষা তো ওকেই দিতে হয়েছে। তো সেই জন্য সেই হিসাবে ও পরীক্ষায় বসেছিলো এবং পেয়ে গেছে। আমাদের এখানে যে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম আছে সেখানেও পেয়ে গেছে। যেটা আমাদের ইচ্ছে বা স্বপ্ন ছিল সেটা ফুলফিল হয়েছে, কিন্তু এটাই মানে তাই নয় যে আমরা ওপর জোর দিতে হয়েছে। ও বসেছিল পরীক্ষা, ওকে তৈরি করেছিলাম আমি, এবার পুরোটাই ছিল ওর উপরে এবং ওর ভাগ্যের উপরে। তো ভাগ্য সাথ দিয়েছে, গোপাল সাথে থেকেছে এবং ও ভালো পরীক্ষা দিয়েছে বলেই পেয়ে গেছে। আর মেধা তালিকা ওর নাম এসে চতুর্থ মানে ফোর্থ হয়েছে। আর এখানে নিয়েছে দেখলাম ছত্রিশ জন মতো নিয়েছে। তো যা হোক, এবার থেকে আর্য শুরু হবে নতুন একটা অধ্যায় জীবনের, যেখানে তোমরা একটু আশীর্বাদ করো, কারণ তোমাদের আশীর্বাদটাই ওর কাজে লাগবে, যেন প্রকৃতপক্ষে কোনো মেধা তালিকা নয়, ও একটা ভালো মানুষ হতে পারে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, যেভাবেই হোক, মানে যে লাইনে ও যাক না কেন, সেইখানে সেই স্তরে যেন ও নিজের বেস্টটা দিতে পারে এবং সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। কোনো জোর জবরদস্তি নেই, কারণ ও বড্ড ছোটো, কোনো আমার ডাক্তার ইঞ্জিনিয়ার করানোর শখ নেই। ও যেটা ভালোবাসবে, ও যেটা করতে চায়, এবং পরবর্তীকালে ওর যারা টিচার থাকবেন তারা বলতে পারবেন ওর কোন দিকে স্কিলটা আছে, সেই দিকেই ও যাবে। তো সেই জন্য বলবো তোমাদের আশীর্বাদটুকুই এখন আমার কাম্য। তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও একটা বড় মানুষ হতে পারে এবং খুব ভালোভাবে সবাইকে সম্মান করতে পারে, যেটা এখন খুবই দরকার। আর এই কাজটা যেটা দেখছো এটা সম্পূর্ণাদির অর্ডার। দিদির হচ্ছে হাজব্যান্ডের উড বি হাজব্যান্ডের জন্য একটা গায়ে হলুদের পাঞ্জাবি হালকা কাজের মধ্যে, এবং একটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি যেটা একদম ভরাট কাজের মধ্যে থাকবে। তো সেরকমই অর্ডার করেছিল, সেটা বানিয়েছিলাম, তোমার সঙ্গে এবার শেয়ার করছি। কেমন হয়েছে তোমরা বলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের পাঞ্জাবি, আর এর সঙ্গে যে হলুদটা আছে ওটা কিন্তু একদম হালকা কাজের পাঞ্জাবি। তো দুটোর বাজেটই কিন্তু আলাদা, দুটোর কাজও কিন্তু।
আর তোমাদের মধ্যে কোনটা ভালো লাগছে সেটা কিন্তু আমাদেরকে জানিও অবশ্যই। আর এই পাঞ্জাবি প্রচুর তৈরি করেছি, কিন্তু দেখো কলকা কিন্তু পাল্টে দিয়েছি। কলকা আমি সেম রাখবোই না, <laughs> যে যতই বলুক আমাকে, কারণ আমি যখন অর্ডার নিই আমি বলেই দিই কলকা কিন্তু সেম হবে না, আমি কলকা পাল্টাবোই। আর প্যাটার্নটা আমি সেম রাখি কিন্তু কলকা পাল্টে দিই। আর এটা অবশ্য সম্পূর্ণ নিজের পছন্দ ছিল, আমি এরকমই করেছি। কেমন হয়েছে এটাও কিন্তু জানি। আর এর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু ওই গায়ে হলুদের যে হলুদ কালারটা সেটা কিন্তু, কিন্তু দেখো এখানে কালারটা বারবার চেঞ্জ আসে, মানে কখনো লেমন হলো, মানে এইটা হচ্ছে এক্স্যাক্ট কালারটা। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।